আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। এইখানে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ সেলস হচ্ছে এই দুইটা প্রোডাক্ট। এটা হচ্ছে বাচ্চাদের জন্য আলমিরা এবং ওয়ারড্রব, টু ইন ওয়ান। এই প্রোডাক্ট কোম্পানি হচ্ছে নাসির গ্রুপ, ডিয়ার প্লাস্টিক। এটা মানে চমৎকার দুইটা প্রোডাক্ট, এই কারণে স্পেশালি এই দুইটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছি। এবং যাদের বাসায় হচ্ছে অল্প স্পেস, তারা চাইলেই এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে, মানে একেবারে অল্প স্পেস থাকলেই আপনার বাসায় রাখতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে ফোন দিয়ে বলে যে Bayzid ভাই, বাচ্চাদের জন্য একটা আলমিরা অথবা ওয়ারড্রব নিতে চাচ্ছি, কিন্তু মানে স্পেসের কারণে নিতে পারতেছি না, দেখা যায় একটু চড়া, আমাদের জায়গাটা একটু অল্প। তো যদি সাড়ে বাইশ ইঞ্চি জায়গা আপনার বাসায় থাকে, তাহলে আপনি এই প্রোডাক্টটা নিয়ে আপনার প্রিয় বেবি, বাচ্চা, ছেলে মেয়ে যারা আছে তাদেরকে উপহার হিসেবে দিতে পারবেন ইনশাল্লাহ। এবং এটা প্রাইস কত, সাইজ কত, কিভাবে ডেলিভারি করে থাকি সবকিছু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে মূলত ব্র্যান্ড তো মোটামুটি বলে ফেলছি। দুইটা প্রোডাক্ট যদি একটু দেখি, মানে এক কথায় অসাধারণ দুইটা প্রোডাক্ট। এটা নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্সের প্রোডাক্ট। এটা লম্বা হচ্ছে সত্তর ইঞ্চি। এবং একটা কথা খেয়াল রাখবেন, আমি যেই কথাগুলো বলবো অ্যাকচুয়াল এখানে আপনি পাবেন, অ্যাকচুয়াল পাবেন। লম্বা সত্তর ইঞ্চি, পাশে হচ্ছে মাত্র সাড়ে বাইশ ইঞ্চি, আর ভিতরে যে এইটা, এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। ভিতর বাহির যদি হিসাব করেন, বাহির থেকে আর কি সাড়ে পনেরো ইঞ্চি। আর এখানে দুইটা ছোট ড্রয়ার আছে, চারটা হচ্ছে বড় বড় ড্রয়ার। আপনারা চাইলে শুধু এই ওয়ার্ড্রপটা নিতে পারবেন, ঠিক আছে? সো এটা নিলেই আপনার সুবিধা আর কি, সুন্দর এক্সপেন্সিভ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এবং এই হাতলগুলো হচ্ছে পান্ডার নাক, ঠিক আছে? এই হাতলগুলো অনেক সুন্দর, বাচ্চারা যেগুলো পছন্দ করে আর কি। এগুলো খুলবে না, এগুলো যদি ছুইটা যাওয়ার হয় তাহলে একেবারে প্লাস্টিক ভাইঙা ছুটতে হবে, যেটা সম্ভব না, ঠিক আছে? একটু যদি ওপেন করি, এখানে হচ্ছে দুইটা ছোট ছোট ড্রয়ার, ডকুমেন্টস রাখতে পারবেন, তালা আছে, চাবি আছে, সুন্দর, ঠিক আছে? আচ্ছা, তারপরে এইখানে আপনার চারটা হচ্ছে বড় ড্রয়ার, খুবই স্মুথ, স্মুথলি খুলতে পারবেন, লাগাতে পারবেন, ঠিক আছে? একটা যদি আমি দেখাই একটু এদিকে আসো, হ্যাঁ এই যে একটা হচ্ছে এটা, মানে এই সাইজের আপনি চারটা ড্রয়ার পাবেন, ঠিক আছে? চারটা ড্রয়ার। এবং প্রিন্ট ভিডিওতে যেমন দেখা যাচ্ছে, আমি নিশ্চিত করে বলতে পারি সরাসরি আপনার বাসায় যাওয়ার পর আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে? মানে খুব সুন্দরভাবে স্মুথলি আপনারা লাগাতে পারবেন, খুলতে পারবেন। এবং উপরে যদি দেখি, উপরে হচ্ছে আপনার এটা, ঠিক আছে? উপরে এক পাশে আপনার উপরে হ্যাঙ্গিং সিস্টেম আছে, তারপরে আপনার কাপড়গুলো ঝুলে রাখতে পারবেন। মানে এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট আর কি, ঠিক আছে? আপনি চাইলে এখানে সেলফ সহ নিতে পারবেন, যদি সেলফ সহ নেন দুইটা সেলফ হবে। আপনি যদি বলেন যে না আমার ড্রয়ারটা লাগবে না, আমার সেলফ দরকার, তাহলে সেলফ দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাড করতে হবে। তা আমি মনে করি শুধু শুধু সেলফ নিয়ে আপনার টাকাটা অ্যাড করা দরকার নাই, এটাই ঠিক আছে। নিচে ওয়ারড্রব আপনি সেলফের কাজ চলতেছে, উপরে আপনি হ্যাঙ্গার করে রাখবেন, সুন্দর পারফেক্ট। আর এই ছিল আজকের ওভারভিউ। এবং আমি যদি পিছনটা দেখাই বা এটা একটু দেখাই, এটাও কিন্তু সেম, হ্যাঁ এই এইখানেও কিন্তু সেম, সব কিছু সেম, শুধু আপনার কালারটা হচ্ছে, প্রিন্টটা হচ্ছে ভিন্ন। আমি একটা কথা বলতে চাই এখানে যে আপনার যতগুলো প্রোডাক্ট হয় সবগুলো প্রোডাক্ট হচ্ছে প্রিন্ট ছাড়া বাকি যে পেছনের তিনটা পার্ট, পেছনে একটু একটু এদিকে আসো, জি একটু, এই যে একটু যদি দেখাই, এই যে এইটা একটু একটু পেছনে আসা যাবে, পেছনে আসা যাবে একটু, জি একটু, হ্যাঁ এই যে এইটা, আচ্ছা যাও, মানে এটা আমি এটা বুঝাইতে চাচ্ছি যে আপনার প্রিন্টগুলো ব্যতীত বাকি সবগুলো কালার হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে। আর এটা আমরা লাগাই দিই, সব কিছু এখানে দেখানো হয়ে গেছে, আপাতত এটার কাজ শেষ। হ্যাঁ, আর এই সুন্দর প্রোডাক্টের প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনি যদি ঢাকা এবং নারায়ণগঞ্জে থাকেন তাহলে ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন। ঢাকার মধ্যে কিছু এরিয়াতে সামথিং ডেলিভারি লাগে, অত বেশি না, মানে আপনি দিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা দিতে পারলে ডেলিভারি চার্জ যেটা আসে ওইটা এই এইটুকু আর কি দিতে পারবেন ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে থেকে যদি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ পড়বে পাঁচশো টাকা। আপনি যদি হোম ডেলিভারি চান, বাসা পর্যন্ত নিতে চান, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ একটু সামথিং বাড়তে পারে, ওইটাও এইটুকু, মানে আপনি দিতে পারবেন পাঁচশো টাকা ডেলিভারি চার্জ যদি কুরিয়ার থেকে নিতে পারেন তাহলে বাসা পর্যন্ত পেতে হলে কিছু সামথিং দেওয়া যাবে ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্মের জন্য মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট আপনি রিসিভ করে দিয়ে দিবেন। কুরিয়ার থেকে হলে কুরিয়ারে, হোম ডেলিভারি হলে ডেলিভারি ম্যানের সামনে। আর এটা মানে ডেলিভারি লেনদেন করার আগে আপনি চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন, নিশ্চিত করতে পারবেন যে না এটা আমরাই, ঠিক আছে। তো আজকে এই ছিল ভিডিও। প্রোডাক্টগুলো আসলেই খুবই চমৎকার, আপনার বাসায় যদি নেন, এই পর্যন্ত যতগুলো সেল করছি কেউ বলে নাই যে কোয়ালিটি খারাপ, সবাই বলছে যে মাশাআল্লাহ প্রোডাক্ট প্রাইস অনুযায়ী প্রোডাক্ট ঠিক আছে, কেউ বলছে যে অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। সো এই আজকের ভিডিও, অনেক কথা বলে ফেলছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা চোখে দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।